খারাপ লাগে, খুব বেশি খারাপ লাগে, কষ্ট লাগে। তো কিছু করার নাই, বাস্তবতার সাথে তো মানুষকে বেঁচে থাকতেই হবে। ওকে তো আমি অনেক ভালোবাসি, ভালোবাসা থেকেই যাওয়া। একটা মানুষ হিসেবে কিন্তু ও খুব অসাধারণ। একটা মানুষের সাথে আমি এত বছর একসাথে ছিলাম, তার খারাপ টাইমে, ভালো টাইমে, সব টাইমে। সম্পর্কটা এত খারাপ অবস্থায় চলে গেছে যে এখন আমরা আসলে সব কিছুর ঊর্ধ্বে চলে এসেছি। আমার ধারণা যে ও অনেক আগেই মুভ অন করে ফেলেছে, 2 মাস আগেই সে ডিক্লেয়ার করেছে, অ্যান্ড আমিও চেষ্টা করছি মুভ অন করে ফেলার। সে ফিরে আসবে না, এটা আমি 100 থেকে মানে যত পার্সেন্ট সম্ভব ততটুকুই আমি শিওর যে ও আসবে না কখনোই। আমার মাঝে মাঝে মনে হয়েছে যে এটা কি দুঃস্বপ্ন, নাকি এটা আমি জেগে আছি, নাকি মাঝে মাঝে পেইনটা এরকম লেগেছে যে মনে হয়েছে যে মরে যাই, এরকমও ফিলিংসটা হয়েছে। অসম্ভব অসাধারণ, এই ফিলিংসটা খুব ভালো। মানে এখানে একটা এসে আমি একটা পাওয়ার অনুভব করছি যে সবাই মানে নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করছে, নিজের ভিতর থেকে একটা পাওয়ার অনুভব করছি, খুব ভালো লাগছে। আমার ওরকম কিছুই নাই।
মানে অনেকেই বলে
হ্যাঁ, আমি একদম সাধারণ মানুষ, আমার ওরকম বড় কোনো কিছুই নাই, বলার মতো কিছুই নাই। যদি কখনো হয় জানতে পারবেন। জি, এটার ব্যাপারে তো সোশ্যাল মিডিয়াতে দেখেই এসেছেন। তো এখন এই মুহূর্তে কিছু আসলে বলা যাচ্ছে না, যেহেতু এটা একটা চলমান প্রসেস। তো যখন যেটা হয় আপনারা সোশ্যাল মিডিয়াতে আপডেট পাবেনই। এটা তো অবশ্যই অরিজিনাল। আসলে রিলেশন নিয়ে আমরা কখনো নাটক করিনি। রিলেশনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিলেশনটা সবসময় সত্যিই ছিল আর কি, ফাটলটাও সত্যি।
রিলেশন তো লাইলার সত্যি রিলেশন, কিন্তু ফাটলটা কি?
ওকে তো আমি অনেক ভালোবাসি, ভালোবাসা থেকেই যাওয়া। একটা মানুষ হিসেবে কিন্তু ও খুব অসাধারণ। আমি একজন মানুষ হিসেবেই ওকে দেখেছি এবং একটা মানুষের সাথে আমি এত বছর একসাথে ছিলাম, তার খারাপ টাইমে, ভালো টাইমে, সব টাইমে। তো সেই সুবাদে আমাকে দাওয়াত দেওয়ার কারণে আমি গিয়েছি, না করতে পারিনি অবশ্যই। আর আমার ভালো লেগেছে যে খারাপ লাগেনি। আসলে এটার ঊর্ধ্বে আমরা চলে আসছি। আসলে সম্পর্কটা এত খারাপ অবস্থায় চলে গেছে যে এখন আমরা আসলে সব কিছুর ঊর্ধ্বে চলে এসেছি। আমার ধারণা যে ও অনেক আগেই মুভ অন করে ফেলেছে, 2 মাস আগেই সে ডিক্লেয়ার করেছে, অ্যান্ড আমিও চেষ্টা করছি মুভ অন করে ফেলার। ভুলে তো থাকতে পারবো না, আমরা তো মানুষ, হাজার হলেও মানুষ, অনুভূতি নিয়েই মানুষ, তো ভুলে আসলে থাকা সম্ভব না। খারাপ লাগে, খুব বেশি খারাপ লাগে, কষ্ট লাগে, তো কিছু করার নাই, বাস্তবতার সাথে তো মানুষকে বেঁচে থাকতেই হবে। আমার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কিছু নাই, কারণ আমি অন্য লাইনে সেটেল, হ্যাঁ, আমার লাইফটা অন্যরকম। সো আমি যেখানে আছি, ছিলাম, সেখানেই থাকবো। আর সোশ্যাল মিডিয়াতে আমার পদাচারণা ওর জন্যই, তো এটাতে আমার আসলে ওই ধরনের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। এই মুহূর্তে ওর জায়গায় আমি কাউকেই দিতে পারছি না, চাচ্ছিও না। সে ফিরে আসবে না, এটা আমি 100 থেকে মানে যত পার্সেন্ট সম্ভব ততটুকুই আমি শিওর যে ও আসবে না কখনোই।
না, এই জায়গা আমি আর কাউকে দিতে চাচ্ছি না। হ্যাঁ, অবশ্যই ওর ওই কোয়ালিটি আছে দেখেই আমি ওকে ভালোবেসেছি। ও আমার সাথে খুবই মানবিক ছিল, মানে খুবই ভালোবাসাপূর্ণ একটা সম্পর্ক ছিল এবং ও আমার সাথে যেমন ছিল আমি তাকে ওইভাবেই পছন্দ করেছি। আমার ধারণা যে ব্যক্তি হিসেবে খুব ভালো একজন মানুষ। তো দোষ ত্রুটি মিলাই তো মানুষ হয়, বাট আমার চোখে সবসময় ওর ভালো দিকগুলোই এসেছে, খারাপ দিকগুলো খুব সহজে আসতে চাইনি, তাহলে প্রথম থেকেই সম্পর্কটা হয়তো হতো না। যেহেতু সবসময় ভালো দিকগুলো এসেছে, তো সেই জন্যই ভালোবাসার সম্পর্কটা হয়েছে। ওকে না আমরা তো একসাথে ছিলাম, তো আমরা এমন একটা বন্ডেজের মধ্যে ছিলাম, ভালোবাসার বন্ডেজের মধ্যে ছিলাম। ওর লাইফটা ছিল, ওর সম্পূর্ণ লাইফটা ছিল আমি কেন্দ্রিক, আর আমার সম্পূর্ণ লাইফটা ছিল ও কেন্দ্রিক। মানে আমরা দুইজন দুজনের সাথে খুব বেশি অ্যাটাচ ছিলাম। তো মানে একটা সন্তানকেও মা যেভাবে পালন করে বা সন্তানের কাছে মা যেরকম, ওর চেয়েও মনে হয় বেশি, কারণ আমরা একদম মানে খুব ইন্টেন্স একটা রিলেশনের মধ্যে ছিলাম। তো দেখা যায় যে একটা মানুষের সাথে আপনি ধরেন 2 দিন বেড়াতে গেলেন, তারপর আপনার অভ্যাস হয়ে যাবে যে ঠিক আছে তৃতীয় দিন আপনি ওকে মিস করতে থাকবেন। সেখানে তো আমরা বছরের পর বছর একসাথে টাইম স্পেন্ড করেছি, কাজ করেছি, ঘুরে বেরিয়েছি, সব কিছুই শেয়ার করেছি, খাওয়া দাওয়া বলেন, বেড়াতে যাওয়া বলেন, বা তার কাজ বলেন, সেখানেও আমি প্রেজেন্ট ছিলাম। তো ওই রকম একটা রিলেশনে থেকে যখন আমি হঠাৎ করে সে নাই হয়ে যাবে, তখন জিনিসটা খুব ভয়াবহ। মানে আমার মাঝে মাঝে মনে হয়েছে যে এটা কি দুঃস্বপ্ন, নাকি এটা আমি জেগে আছি, নাকি মাঝে মাঝে পেইনটা এরকম লেগেছে যে মনে হয়েছে যে মরে যাই, এরকমও ফিলিংসটা হয়েছে। তো এটা ও বুঝবে, কারণ ও দেখেছে ওকে আমি কত ভালোবাসি। তো ওকে ছাড়া আসলে সময়টা পার করা খুব ডিফিকাল্ট, কারণ আমরা যেখানেই গেছি না কেন সেখানেই একসাথে গিয়েছি। তো ওকে ছাড়া কোনো সময়টা পার হওয়াটা, আমি যে এখানে হাঁটছি তখন আমার মনে হয়েছে যে ওখানে থাকলে কেমন দুষ্টামিটা করতো বা কেমন ফান করতো বা সবাইকে কেমন করে মাথায় রাখতো, এই জিনিসগুলো আমার সবসময় মনে আসে।